আজকে পায়া বা নলি রান্না হইব, এটার রেসিপি হইব অনেক সুন্দর করে খামো আজকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা নেপালে আমরা বারো জন বাংলাদেশি ভাইরা মিলে একটা ছোটখাটো পার্টির আয়োজন করছিলাম।
দেখেন ভালো করে সাইজ করে আনছি।
তো এদেশে মহিষ বা গরুর পায়া, গরুর পায়া খুব একটা পাওয়া যায় না, মহিষের পায়া অ্যাভেলেবেল পাওয়া যায়, দামও অনেক সস্তা। তো আমরা যারা নেপালে আসছি ক্রোয়েশিয়া ভিসার জন্য সবাই মিলে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা ছোটখাটো একটা পার্টি দিব।
মরিচগুলা ভিজিয়ে রাখছি, ভিজিয়ে বড় দিনকার মতন ওই বাইরে
তো পায়া, গরুর পায়া রান্না এবং রুটি দিয়ে খাওয়ার ইচ্ছা পোষণ করছি, সেই মোতাবেক আমরা এগুলো কিনে আনছি।
ভালোবাসা।
কিনে আনি এগুলা রান্না করার আয়োজন করতেছি। তো আমাদের আজকে বাবুর্চি হলো নাজমুল ভাই, মুন্সিগঞ্জ বাড়ি। উনি অনেক ভালো ফাঁক করে, ওনার হাতের ফাঁক খাইতে মন চায়।
সেই ফাঁক হইতেছে সেই।
তো উনি আসল কথা হলো উনি ফাঁক করে, মানে এই ফায়াটা খাইতে যতটা টেস্ট, ফাঁক করা ঠিক ততটাই কঠিন।
কাজু আছে না? হ্যাঁ হ্যাঁ, দেন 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 দেন।
উনি অনেক কষ্ট করে এটা আমাদের জন্য রেডি করছে। তো আমরা এখানে আসছি বারো জন বাংলাদেশি ভাই, কেউ নোয়াখালীর, ঢাকার বিভিন্ন জেলার আমরা আছি এখানে। তো মাঝে মাঝে আমরা এখানে যেহেতু রুমে থাকি বোরিং লাগে, মাঝে মাঝে আমরা এরকম পার্টি দিয়ে আনন্দ ফুর্তি করি। আর সবাই এখানে যেহেতু ভিসার জন্য আসছি, ভিসা প্রত্যাশী, তো মাঝে মাঝে এক একজন এক একজন এক একজনের খাওয়ায় বা সবাইরে খাওয়ায়, দাওয়া দাওয়াত দিয়ে খাওয়ায়, দোয়া নেয় এবং খাবার যাবতীয় খরচ বহন করে। আজকে আমাদের আজিজ ভাই খরচ বহন করছে। তো সবাই আজিজ ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ওনার বিষয়টা হয়ে যায়। আর এভাবে সবাই মোটামুটি সবাই সবাইকে খাওয়াইছে।
আমি একটা ডিম আনছি, ডিম না ভাত খাইয়ে এরপরে আইছি।
তো নেপালে আমরা আসছি, আসলে এখানে যতটা রিফ্রেশনে থাকি ততটাই আবার আনন্দ ফুর্তি করি, এখানে ঘোরাফেরা করি, সবাই অনেক আনন্দ ফুর্তি করি।
একজন একজন করে ভাই দেই।
তো আজকে ফা রান্নাটা শেষ, অলরেডি খাওয়ার আয়োজন চলতেছে, খাইতেছে, অনেক ভালো ফাঁক হয়েছে,
আমারটা বাদ দেন না।
সবাই খুব মজা করে খাইছে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।
লাড়তে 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 মবুক্তি হয়ে গেছি। দাও ভাইয়া জলদি। আমি একটা ডিম আনছি, ডিম না ভাত খাইয়ে এরপরে আইছি। একজন একজন করে ভাই দেই।